আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শ্রীপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। অসংখ্য প্রতিবেদন আমি দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আজকে আবার এই প্রতিবেদনে একটি গাছ দেখাবো, আর এটি হচ্ছে আমাজন মহাবনের একটি ফল। আর এই ফলটিকে বলা হয় করোসল ফল বা টক আতা। যদিও এটি একটি ফল, এটা কিন্তু একটি মহা ঔষধি গাছও বটে। আপনারা জানেন যে বিগত এক বছর আগে বাংলাদেশের কিছু মিডিয়া এই করোসল নিয়ে একটি প্রতিবেদন করেছিলেন, যেখানে দেখা গেছে সাতক্ষীরার আলী আশরাফ নামে এক ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং উনি লাস্ট স্টেজে ছিলেন এবং ওনার বাড়িতে রোপণকৃত একটি এই করোসল গাছের পাতা খেয়ে কিন্তু উনি পুরোপুরি সুস্থ হয়েছেন। পরবর্তীতে ওনার দেখা দেখি অনেক মানুষ এই পাতার রস খেয়ে সুস্থ হয়েছেন। আর এমনই একটি মহা ঔষধি গাছ হচ্ছে এই করোসল গাছ। আমাদের কাছে এই করোসল গাছ অনেক আগে থেকে আছে এবং এই প্রতিবেদনটি প্রচারের পরে কিন্তু দেখা গেছে সারা বাংলাদেশে এই করোসল গাছ নিয়ে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে এবং মানুষের মধ্যে এই করোসল গাছের ব্যাপক চাহিদা বেড়ে গেছে, যেহেতু এটা একটি মহা ঔষধি গাছ। দর্শক, আমাদের কাছে এই মহা ঔষধি এবং এই মহামূল্যবান করোসল গাছের চারা আছে। আপনারা যারা এই চারা খুঁজছেন, অনেকে আছেন বিভিন্ন নার্সারিতে খুঁজে পাচ্ছেন না, আর সেজন্য আমার আজকের এই প্রতিবেদনটি দেওয়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে এই মহা ঔষধি গুণ সম্পন্ন এই করোসল গাছ দেখাবো। দর্শক, প্রথমে আমি এই গাছটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বালতির মধ্যে একটি গাছ রোপণ করা আছে এবং এটা কলমের গাছ। এই হচ্ছে করোসল গাছ। আর এই করোসল গাছের পাতা আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুস্থ সবল একটি গাছ এবং এই গাছে প্রচুর পাতা রয়েছে। আর এই গাছটি হচ্ছে ঘন পাতা বিশিষ্ট একটি গাছ। আপনারা দেখেন প্রচুর পাতা আছে এই গাছের ডালের মধ্যে এবং অসংখ্য ডালপালা এই ছোট গাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি করোসল গাছ। এই হচ্ছে করোসল গাছের পাতা। এটা খুব সুন্দর একটি গাছ, অনেক ডালপালা আছে এবং অনেক পাতা আছে। আর এই পাতার রসই কিন্তু আলী আশরাফ সাহেব খেয়েছিলেন এবং অনেক মানুষ খেয়েছেন ওনার দেখা দেখি এবং সুস্থ হয়েছেন। আল্লাহ তাআলা গাছের মধ্যে অনেক ক্ষমতা দিয়েছেন, হয়তো তার একটি নজিরা হচ্ছে এই গাছটি, যেহেতু এটা পাতার রস খেয়ে অনেকে ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন। দর্শক, আমি আরো দুটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আরো দুটি গাছ দেখছেন, এই বালতির মধ্যে দেখা যাচ্ছে। এটা তো অনেক পাতা আছে।
আর আমাদের বাংলাদেশের যে ওয়েদার আছে, সেই ওয়েদারে করোসল ফল হচ্ছে। বর্তমানে রাঙ্গামাটিতে করোসল ফল হচ্ছে। তো বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কিন্তু করোসল ফল হবে, এটা সম্পর্কে অনেকের হয়তো ধারণা নেই, এর জন্য এটা অনেকে রোপণ করে না। তো আমি বলবো যে যেহেতু এটা একটি মহা ঔষধি গুণ সম্পন্ন গাছ, আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনাতে চাইলে কিন্তু এমন একটি গাছ লাগিয়ে রাখতে পারেন, এটা থেকে ফলও খেতে পারেন। যেহেতু এই গাছের ফল এবং পাতা দুটি ক্যান্সার প্রতিরোধের জন্য অত্যন্ত কার্যকরী। আর আরেকটি বিষয় হচ্ছে, শুধু ক্যান্সার হলেই যে এই পাতার রস খাওয়া যাবে বিষয়টা এমন না, এটা কিন্তু আপনারা চায়ের মতো রেগুলার খেলে ক্যান্সার আপনাদের শরীরে বাসা বাঁধবে না। আর এই পাতা খাওয়ার নিয়ম হচ্ছে, এই পাতা 4 থেকে 5টি পাতা পানিতে সিদ্ধ করে যখন চায়ের মতো একটু কালার হবে পানি, তখন কিন্তু আপনারা এই কুসুম গরমে এই পানিটা খাবেন ঔষধ হিসাবে। আর এই গাছের পাতা এভাবেই খাওয়া হয়, যেটা আমরা প্রতিবেদনে দেখেছি। তো দর্শক, আপনারা আজকে দেখতে পেলেন আমাদের সংগ্রহে থাকা এই 4টি করোসল গাছ, যেগুলোতে অনেক ডালপালা এবং অনেক পাতা আছে। এছাড়াও আমাদের আরো ছোট চারা আছে, যারা এই করোসলের চারাগুলো খুঁজছেন, যাদের অনেক বিশেষ প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই করোসলের চারা সরবরাহ করতে পারবো। দর্শক, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।